দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, রাজীব না প্রতিমা, রাজীব ভট্টাচার্য নাকি প্রতিমা ভৌমিক, কে হচ্ছেন রাজ্যসভার এবারের সাংসদ? বুধবারই রাজ্যসভার নির্বাচনের নোটিফিকেশন জারি হয়েছে। প্রথম দিন কোনো মনোনয়নপত্র জমা পড়েনি। ত্রিপুরা থেকে কোনো প্রার্থীর নামও ঘোষণা হয়নি। মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ একুশ আগস্ট। সুতরাং উনিশ আগস্টের মধ্যেই রাজ্যসভার ভোট প্রার্থীদের নামধাম প্রকাশ হবে। বিরোধী সিপিআইএম ও কংগ্রেস এককভাবে বা যৌথভাবে প্রার্থী দিতে পারে, কিন্তু বিধায়ক শক্তিতে ত্রিপুরার বিধানসভায় বিজেপির বিধায়কই বেশি। সুতরাং বিজেপির মনোনীত রাজ্যসভার প্রার্থী সাংসদ হবেন, এটা প্রত্যাশিত। সেই দিক থেকে কে হতে পারেন বিজেপির রাজ্যসভার সাংসদ, তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে, নানা অঙ্কে ব্যাখ্যা আসতে শুরু হয়েছে। সেই দিক থেকে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক রাজ্যসভার প্রার্থী হতে পারেন। পূর্ব ত্রিপুরা আসনের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরার নামও সম্ভাব্য তালিকায় রয়েছে। যেহেতু তারা দুজনেই লোকসভার বিদায়ী সাংসদ, সেই দিক থেকে দুজনের মধ্যে যে কোনো একজন হতে পারেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন প্রতিমা ভৌমিক, সেদিক থেকে যেমন তার সর্বাগ্রে, আবার মাতৃশক্তি হিসেবেও পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মার্গ প্রতিমা ভৌমিককে বাছাই করতে পারেন, সেই বিশ্বাসও রয়েছে। আবার কারুর কারুর দাবি, জনজাতি মুখ হিসেবে রেবতী ত্রিপুরার নামও ঘোষণা হতে পারে। এত কিছুর মাঝেও অঙ্ক কিংবা জল্পনা কোনোটাই শেষ হয়নি। রাজ্যসভার প্রার্থী হিসেবে রাজীব ভট্টাচার্যের নামও তালিকায় রয়েছে। বিশ্বস্ত সূত্রে খবর, সম্প্রতি রাজ্যসভার প্রার্থী চয়ন হয় কোর কমিটির বৈঠকে। সেই বৈঠকে চারটি নাম চূড়ান্ত হয়েছে বলে খবর। এক রাজীব ভট্টাচার্য, দুই প্রতিমা ভৌমিক, তিন রেবতী ত্রিপুরা, চার মনোজ কান্তি দেবরায়। এই চারটি নামের বাইরে আর কোনো নামের আলোচনা হয়েছে বলে কোসাবাও ভবনের সূত্রটি জানায়নি। সুতরাং চারটি নামের মধ্যে যে কোনো একজন রাজ্যসভার প্রার্থী হতে পারেন, আর যিনি বিজেপির প্রার্থী হবেন তার জয় নিশ্চিত। আরও একটি সূত্র মনে করছে, মথা থেকেও রাজ্যসভার প্রার্থীর নাম আসতে পারে, তবে এই ক্ষেত্রে দাদা শরিকে বিজেপির সমর্থন দরকার। আপাতত পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মার্গ এই বিষয়ে কিছু সিদ্ধান্ত নেবেন, এটাও এখনও পরিষ্কার নয়। তাছাড়া লোকসভা নির্বাচনে মথার প্রার্থীকে বিজেপির প্রতীকে লড়তে হয়েছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মার্গের সিদ্ধান্তেই। এবার রাজ্যসভার ক্ষেত্রে কোসাবা ভবনের প্রস্তাব রাখুক পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মার্গ।
এই দাবি জোরালো হয়েছে। সেদিক থেকে রাজীব ভট্টাচার্য নাকি প্রতিমা ভৌমিক জোর চর্চা শুরু হয়েছে। এদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানিয়েছেন, এখনও দলের কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, পার্টিতে আলোচনা করে তিনি জানাবেন। অর্থাৎ রাজ্যসভার নির্বাচনে কংগ্রেস লড়াই করবে কি করবে না সেটা পরে জানা যাবে। সিপিআইএম নেতা নারায়ণ কর জানিয়েছেন, রাজ্যসভায় নির্বাচনে বিজেপিকে মাঠ ছেড়ে দেওয়া হবে না। এদিকে কংগ্রেসের সাথে আলোচনা করে প্রার্থী ঠিক হবে কিনা সেটা সময় বলবে। ত্রিপুরা রাজ্যসভার নির্বাচনে বিরোধীরা কোনো ফ্যাক্টর নয়, প্রার্থী দিলেও সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই, কারণ বিজেপি এককভাবেই জিতবে রাজ্যসভার ত্রিপুরা আসনে। উল্লেখ্য, আগামী তিন সেপ্টেম্বর রাজ্যসভার নির্বাচন। সোজা সাপটা, আমরা তো ভালো আছি, সে রাজ্য সরকারের হোক বা কেন্দ্রীয় সরকারের। রাজ্যের একাংশের সমাজসেবী সংগঠন এবং বেশ কিছু এনজিও আছে যারা বাম আমলে প্রথম শ্রেণীর বাম, তো রাম আমলে প্রথম সারির রাষ্ট্রবাদী। এরাই এই সমাজে তথাকথিত বুদ্ধিজীবী। দেখা গিয়েছে যে রাজ্যের সরকার বদলে এদের কোনো পরিবর্তন বা বদল নেই। বাম আমলে মেলার মাঠের আশীর্বাদ ধন্য তো রাম আমলে প্রভাবশালী কোনো নেতা বা নেত্রীর অতি আপনজন। এরাই কখনো ভারত বাংলাদেশ সংগঠক সেজে ভারত সরকার কিংবা রাজ্য সরকারের কাছ থেকে ফায়দা লুটে নিয়েছেন। এরাই ভারত বাংলাদেশ মৈত্রী সম্পর্কের কথা বলে নিজের আখের গুছিয়ে নিয়েছেন। প্রশ্ন হচ্ছে, এই সমস্ত সমাজসেবক বা বুদ্ধিজীবীরা আজ কোথায়? আজ বাংলাদেশ জুড়ে যে তাণ্ডব চলছে, যেভাবে হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, যেভাবে হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তারপর কোথায় সে রাস্তায় নেমে প্রতিবাদ? যারা চীনের ঘটনা নিয়ে পথে নামেন, যারা কিউবা নিয়ে রাজপথ গরম করেন, আজ তারা কোথায়? কোথায় যারা কথায় কথায় হিন্দু রাষ্ট্রের কথা বলেন? কোথায় তারা যারা হিন্দুদের কথা বলে ভোট চান? কোথায় তারা যারা মনে করেন যে হিন্দুদের সামাজিকভাবে রক্ষা করার দায়িত্ব সবার? আজ বাংলাদেশের হিন্দুদের উপর নির্মম নির্যাতনের ঘটনার প্রতিবাদে মানববন্ধন কেন নেই? কেন নেই রাজপথে নেমে তীব্র প্রতিবাদ জানানো? হাসিনা সরকারের পতন নিয়ে না হয় কোনো কথা নেই, কিন্তু চীন, কোরিয়া, কিউবা, আমেরিকার ঘটনা নিয়ে যারা পথে নামেন, তাদের বাংলাদেশ নিয়ে কি কোনো রকম প্রতিক্রিয়া নেই? এই দেশের শাসক দলের হিন্দুদের উপর বাংলাদেশে তীব্র আক্রমণ নিয়ে কি কোনো রকম পদক্ষেপ নেই? এই দেশে হিন্দুরা ভালো না থাকলে কিন্তু ওই দেশে হিন্দুরা ভালো না থাকলে কিন্তু এ দেশ তথা এ রাজ্যের মানুষ ভালো থাকবে, এই আশা করাটা ঠিক কতটা যুক্তিসঙ্গত তা তারাই ভেবে দেখতে পারেন।
তাই এ রাজ্যের মানুষ, বিশেষ করে এ রাজ্যের হিন্দুদের কথা ভেবে বাংলাদেশের হিন্দুদের উপর তীব্র আক্রমণের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ জানানো উচিত। তবে কেউ কেউ হয়তো বলতেই পারেন যে কি হবে এইসব করে, আমরা তো ভালোই আছি। চাকরি ইস্যুতে সরকারের উপর চাপ বাড়াতে বেকারদের একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন সুদীপ। বুধবার স্বাধীনতা দিবসের প্রাক্কালে বিজেপি যখন বিভাজন বিভীষিকা স্মৃতি দিবস নিয়ে ব্যস্ত, তখন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন আপামর বেকারদের এক কাট্টা করার প্রয়াস চালালেন ফেসবুক লাইভে এসে। মূলত রাজ্যে যেভাবে শিক্ষিত বেকারদের চাকরি দেওয়ার নাম করে ললিপপ দেখানো হচ্ছে, তখন দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর ঝুলিয়ে রাখা হয়েছে। বেকাররা যখন চাকরি না পেয়ে হতাশ, তখন তাদের যন্ত্রণার চিত্র এবার বিধানসভায় তুলবেন বলে এদিনই জানিয়েছেন সুদীপবাবু। এদিনকার লাইভ অনুষ্ঠানে সরাসরি বেকারদের লক্ষ্য করে তাদের সঙ্গে কথোপকথনের ঢঙ্গি কথা বলেছেন এবং তার বক্তব্যের দর্শক শ্রোতা যে শুধুই বেকাররা, তাও তিনি স্পষ্ট করে দিয়েছেন। তিনি জানিয়েছেন, বুধবার বিধানসভা অধিবেশনের নোটিফিকেশন বেরিয়েছে। এতে বলা হয়েছে আগামী চার সেপ্টেম্বর থেকে বসবে বিধানসভা। সেই অধিবেশনেই তিনি বেকারদের চাকরি ইস্যু উত্থাপন করবেন। এক হাজার পুলিশ কনস্টেবলের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে, এখনও তা ঝুলে রয়েছে। ফায়ার সার্ভিসের নিয়োগ, J R B T, TET, S T G T, M P W, N M M সব ক্ষেত্রেই চলছে সরকারি দীর্ঘসূত্রিতা। বিদ্যালয়ে বিদ্যালয়ে তীব্র শিক্ষক সংকটও চলছে, নিয়োগ করছে না সরকার। এমপিডব্লিউ এবং এএনএম নিয়োগ দীর্ঘদিন ধরেই বন্ধ হয়ে রয়েছে, অথচ বেকারের সংখ্যা বেড়েই চলেছে। দু হাজার বাইশ সালে যারা এসটিজিটিতে কোয়ালিফাই করেছেন, এদের প্রত্যেককে একসঙ্গে নিয়োগের দাবিতে তারা অনড়। নেট, স্লেট এবং পিএইচডি করে বসে আছেন বেকার। রাজ্যের প্রায় সমস্ত কলেজেই শিক্ষক সংকট থাকলেও এদের নিয়োগ করা হচ্ছে না, যে কারণে লাটে উঠেছে পড়াশোনাও। সুদীপবাবু এদিন বলেছেন, এটা ঘটনা, সবাইকে চাকরি দেওয়া সম্ভব নয়, কিন্তু প্রতি বছর পরীক্ষা নিয়ে মেধার ভিত্তিতে যদি সঠিক পদ্ধতিতে নিয়োগ করা হয়, তাহলে সমস্ত বেকাররাও কোনোদিন চাকরির দাবি করবে না। তারা বুঝবে চাকরি হবে মেধার ভিত্তিতেই। সমস্ত বেকারদেরকেই নিজস্ব আলাদা সংগঠন অক্ষুণ্ণ রেখেও একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। বলেছেন, আন্দোলন করতে হবে যৌথভাবে, আলাদা আলাদা আন্দোলন করে কোনো ফল পাওয়া যাবে না। প্রয়োজনে সংবাদপত্রে বিজ্ঞাপন দিয়ে সমস্ত বেকারদেরকে এক জায়গায় জড়ো হয়ে আন্দোলনের মাধ্যমে সরকারের উপর চাপ দেওয়ারও পরামর্শ দিয়েছেন তিনি। যদিও সুদীপবাবু এদিন তার ফেসবুক লাইভে আগাগোড়াতেই বলে গিয়েছেন, স্বাধীনতা দিবসের প্রাক্কালে তিনি বেকারদের নিয়ে এই লাইভ রাজনীতির জন্য করছেন না, রাজনীতি রাজনীতির জায়গায়।
এটা শুধুই মানবিকতার টানে তিনি করছেন এবং বেকারদের সঙ্গে কথা বলছেন। বিভিন্ন সময়ে বেকাররা তার কাছে গিয়ে যে দাবি জানিয়েছেন, তাদের কষ্টের কথা তুলে ধরেন। এর ভিত্তিতেই এদিন তিনি লাইভে এসেছেন এবং তাদের সঙ্গে কথা বলেছেন। আগামী দু একদিনের মধ্যেই বিভিন্ন বিভাগের বেকারদের তাদের নিয়োগ সংক্রান্ত বিষয়টি খুব সংক্ষেপে লিখে তার কাছে জমা দেওয়ার কথাও এদিনে জানিয়েছেন তিনি। বীরজিতের প্রশংসায় পঞ্চমুখ আশিস। বীরজিৎ সিনহার সাহসী ভূমিকাকে উচ্চ প্রশংসায় ভরিয়ে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। বুধবার প্রদেশ ভবনে আহুত এক সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে শ্রী সাহা বলেছেন, স্বৈরাচারী সরকারের আমলে এইবারের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন পর্বে কংগ্রেসের বহু নেতা, কর্মী, সমর্থক সাহসিকতার পরিচয় দিয়েছেন। তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন শ্রী সাহা। তিনি বলেছেন, কৈলাসহরে বীরজিৎ সিনহা, বদরুজ্জামান সহ অন্যান্যরা যে বলিষ্ঠ ও সময়োপযোগী পদক্ষেপ গ্রহণ করেছেন, দল তাদেরকে কুর্নিশ জানিয়েছে।